গর্ভবতী মায়ের গর্ভকালীন সময়ে ঝুঁকিপূর্ণ গর্ভ নিরূপণ করা গেলে অধিক মাতৃমৃত্যুকে এড়ানো সম্ভব। একটি ঝুঁকিপূর্ণ গর্ভে যে সমস্যাগুলো হতে পারে সেগুলো হলো প্রিএক্লাম্পসিয়া, এক্লাম্পসিয়া, সময়ের পূর্বে ডেলিভারি, ডেলিভারির পর অতিরিক্ত রক্তক্ষরণ, মৃত সন্তান প্রসব, বাচ্চার ওজন অনেক কম এবং জন্মগত ত্রুটি। একজন গর্ভবতী মায়ের ঝুঁকিপূর্ণ গর্ভ নিরূপণের জন্য প্রস্রাবের অ্যালবুমিন এবং সুগারের মাত্রা জানা প্রয়োজন। আমরা এই পরীক্ষার মাধ্যমে একজন গর্ভবতী মায়ের প্রিএক্লাম্পসিয়া, এক্লাম্পসিয়া এবং গর্ভকালীন ডায়াবেটিসের আশঙ্কা সম্পর্কে জানতে পারব। গর্ভবতী মায়ের গর্ভের বয়স বিশ সপ্তাহ বা পাঁচ মাস পূর্ণ হলে পরীক্ষাটি করতে হবে। এখন দেখানোর চেষ্টা করব কিভাবে স্ট্রিপের মাধ্যমে প্রস্রাবের অ্যালবুমিন এবং সুগার পরীক্ষা করা হয় এবং কিভাবে আমরা তথ্য লিপিবদ্ধ করব।
পরীক্ষাটি করতে যা ব্যবহার করব সেগুলোর সাথে পরিচিত হব। এটি ইউরিন অ্যানালাইসিস স্ট্রিপ কন্টেইনার, এর মধ্যে যে স্ট্রিপ আছে এগুলো দিয়ে তিনটি পরীক্ষা করা যায়।
ইউরিন গ্লুকোজ, ইউরিন অ্যালবুমিন এবং পিএইচ লেভেল। পিএইচ লেভেল পরীক্ষাটি এক্ষেত্রে প্রযোজ্য নয়। এবং কন্টেনারের গায়ে বেশ কিছু সংখ্যা এবং কালার কোড দেখতে পাচ্ছি। এটি ইউরিনারি প্লাস্টিক পট। পরীক্ষার পূর্বে অবশ্যই পটের তিন ভাগের দুই ভাগ ইউরিন কালেকশন করতে হবে। স্ট্রিপের গায়ের কালার কোড তিনটি পরীক্ষার নির্দেশ করে। উপরের কালারটি হলো ইউরিন গ্লুকোজ, দ্বিতীয়টি ইউরিন অ্যালবুমিন এবং তৃতীয়টি পিএইচ লেভেল, যেটি প্রযোজ্য নয়। এখন সরাসরি আমরা পরীক্ষায় চলে যাব। প্রথমত ইউরিন পটের ক্যাপটি সাবধানতার সাথে খুলব যেন ইউরিন হাতের সংস্পর্শে না আসে। স্ট্রিপ কন্টেইনার থেকে একটি স্ট্রিপ সাবধানতার সাথে বের করব।
একটি স্ট্রিপ নেওয়ার সাথে সাথে ক্যাপটি আটকে দেব। স্ট্রিপটি
ইউরিন পটের ভিতর ডুবাবো।
সর্বোচ্চ পাঁচ সেকেন্ড।
ইউরিন পট থেকে স্ট্রিপটি বের করার পর ইউরিন পটের ক্যাপের উপর রাখবো। স্ট্রিপের কালার পরিবর্তনের জন্য ষাট সেকেন্ড অপেক্ষা করব। বিশেষভাবে লক্ষ্য করতে হবে স্ট্রিপের কী ধরনের পরিবর্তন হয়েছে।
পরীক্ষাটি নির্ভুলভাবে করতে স্ট্রিপের কালার এবং কন্টেনারের কালার এবং নাম্বারের উপর যথাযথ স্বচ্ছ ধারণা থাকতে হবে।
কন্টেইনারের গায়ে মিলিমোল পার ডেসিলিটারে যে সংখ্যা উল্লেখ আছে সেগুলোকে আমরা নেগেটিভ, ট্রেস এবং প্লাসের মাধ্যমে উল্লেখ করব।
কালার ম্যাচিংয়ের ক্ষেত্রে স্ট্রিপের কন্টেইনার এবং স্ট্রিপটি এভাবে পাশাপাশি ধরেও করা যাবে।
যদি ইউরিন অ্যালবুমিন এবং ইউরিন সুগার নেগেটিভ আসে তাহলে basic pregnancy care card N, এবং যদি ট্রেস আসে তাহলে আমরা টি লিখব এবং মাকে আশ্বস্ত করব যে তিনি ভালো আছেন। যদি ইউরিন অ্যালবুমিন এবং urine sugar level one plus, two plus, three plus এবং ফোর প্লাস আসে তাহলে যে কয়টি প্লাস চিহ্ন আসবে সেটি বেসিক প্রেগন্যান্সি কেয়ার কার্ডে লিপিবদ্ধ করব এবং গর্ভবতী মাকে পরবর্তী চিকিৎসার জন্য কাউন্সিলিং করব, তিনি যেন নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র বা বিশেষজ্ঞ চিকিৎসকের নিকট পরবর্তী চিকিৎসা গ্রহণ করেন। পরীক্ষার ফলে উৎপাদিত বর্জ্য ছিদ্র হয় না এমন একটি প্লাস্টিক পাত্রে সংরক্ষণ করব এবং পূর্ণ হলে পুড়িয়ে ফেলব। পোড়ানো অংশ গর্ত করে মাটি চাপা দিয়ে দিব।